রিপিটেশন হয়ে যাবে তারপরেও কিছু কথা একটু আমি বলার চেষ্টা করছি আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষা ছিল এবং যে আকাঙ্ক্ষা থেকে আমরা বলছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন তার একটা মূল যুক্তির জায়গা কিংবা আমাদের কাছে যে ব্যাখ্যার জায়গা সেটা হলো একটা জনমতের কারণে আশা জনগণের আশা আকাঙ্ক্ষার কারণে আসা একটা অন্তর্বর্তীকালীন সরকার মানুষ পরিবর্তন চেয়েছিল তাই এই পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ফলে তাদের কাছ থেকে আমাদের যে সমস্ত আচরণ আমরা আশা করেছিলাম সেটা কোনোভাবেই সরকারের সময়ের আচরণের বিন্দু মাত্র ছায়া তার মধ্যে থাকবে না এটা ছিল ন্যূনতম সত্ত্বে অথচ আমরা এই পুরো একটা বছর পার হয়ে যাওয়ার পরেও যে সমস্ত পরিবর্তনের কথা আমরা খুব সুস্পষ্টভাবে বলেছি যে পরিমাণ নিজের জীবনের উপর ঝুঁকি নিয়ে আমরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি তার আসলে আংশিক আটাই হয়েছে কিনা তা নিয়েও আমাদের এখন রীতিমতো সন্দেহ আমাদের আমাদেরকে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের নানান ব্যর্থতার উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে এর চেয়ে লজ্জার আর থাকতে পারে এই সরকার আসার পেছনে তো আমরাই কোনো না কোনোভাবে ভূমিকা রেখেছি আমরাই প্রতিবাদ জারি রেখেছিলাম বিগত প্রেসিস্টের পুরোটা সময় জুড়ে এই শাহবাগেই আমরা দাঁড়িয়ে তাদের বিগত সরকারের নানান কাজের সমালোচনা করব এখন যে বফ জাস্টিস নিয়ে আমার বন্ধু ফিরোজাম যে সমস্ত কথাগুলো বলে গেলেন আমি একটু ভিন্নভাবে কথাটাকে একটু ব্যাখ্যা করতে চাই শুরুর দিকে ঘটনা দঙ্গলবাজি হলেও পরবর্তীতে দেখবেন আপনি প্রত্যেক কটাই আসলে অর্গানাইজড ক্রিমিনাল অ্যাক্ট অর্গানাইজড ক্রাইম ছাড়া এগুলো কিছুই না আপনার কোনো ব্যক্তির ব্যবসা কিংবা কোনো রকমের সম্পদ তখন করতে হবে আগে থেকেই পরিকল্পনা করে লোকজন সেখানে গিয়ে যখন একটা ঘটনা ঘটান এটা কোনোভাবেই তাৎক্ষণিকভাবে ঘটা কোনো ঘটনা হিসেবে ব্যাখ্যা করা যাবে না বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখছি প্রাইভেট এবং পাবলিক সব জায়গাতে কোনো শিক্ষককে আপনার বের করে দিতে হবে কোনো শিক্ষক হয়তো নিরপেক্ষ আছেন তাকে বের করে দিতে পারলে নিজেদের পছন্দের কাউকে ঢোকাতে পারবেন দেখা যাচ্ছে কি স্টুডেন্টদেরকে ব্যবহার করে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে ওনার পদত্যাগ চাই ওনাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে নয়তো আমরা এখানে লাগাতার এই সমস্ত আন্দোলন করে যাব বা উশৃঙ্খল অবস্থা তৈরি করবো এটাকে দঙ্গলবাজি বলবেন কি হবে এটা তো অর্গানাইজ প্রাইম জেনে শুনে বোঝে কোনো না কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য শিক্ষার্থীরা ব্যবহৃত হচ্ছে কিংবা শিক্ষার্থীর পরিচয় ভিন্ন ভিন্ন ব্যক্তিরাও ব্যবহৃত হচ্ছে ফলে অপরাধ তো আসলে অপরাধী বাংলাদেশের যে আইনি ব্যবস্থা আইনি ব্যবস্থা আছে সেটা অনেকখানি ভঙ্গুর সেই ভঙ্গুর অবস্থা নিয়েও যদি আমি বলি তাহলে আইন তো তার নিজের নিয়মে যদি চলে তাহলে তো এদের ব্যবস্থা নেওয়ার কথা ছিল আপনি কোনো একটা ঘটনার বিরুদ্ধে আপনারা দেখান তো ব্যবস্থা নেওয়া হয়েছে সেরকম ভাবে উল্লেখযোগ্য কোন ভূমিকা পুলিশ কিংবা প্রশাসন রাখতে পেরেছে একজন ব্যক্তি যে বিশ্বাসী হোক না কেন তিনি তার জীবন যাপন করেছেন তার মতো করে তিনি মারা যাওয়ার পর তারই নিজের প্রপার্টিতে তাকে কবর দেওয়া হয়েছে সেখান থেকে তুলে আগুন দিয়ে দেওয়া চাইতে হয়েছে ঘটনা নিকট পৃথিবীর কোন দেশে হয়েছে বলে মনে করতে পারছে না তার পুরানো লাশের অবশিষ্টাংশ পরিবারের লোকজন তাদের মতো করে তাদের ভিটেতেই কবর দেওয়ার জন্য অনুমতি নিতে গিয়েছিলেন উচ্চ আদালতে সেটিও তারা বলেছিলেন যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করে দেয় আমরা অবশিষ্ট অংশটা আমাদের মতো করে কবর দিই সেই অনুমতিও পাননি কোন দেশে তাহলে আমরা এখন আসছি কোন নতুন বন্দোবস্তের কথা আমরা বলছি কোন পরিচয়ের কথা আমরা এখানে বলছি সারা দেশে ঘোষণা দিয়ে কারো চুল লম্বা কেউ হয়তো ফকির দরবেশ নিজের মতো করে ঘোরেন তার মতো করে জীবনযাপন করেন একদম ঘোষণা দিয়ে চুল কেটে দেওয়ার উৎসব চলছে কেন এই সভ্য সমাজে তো এত লম্বা চুল নিয়ে ঘোরাফেরা করা যায় না এভাবে পাগলের মতো যারা চুল তারা কিন্তু এই জীবনের নিশ্চয়তা দায়িত্ব কিন্তু নিচ্ছেন না তারা একটা নির্দিষ্ট ধর্মবিশ্বাসের জায়গা থেকে এই চুল কাটার দায়িত্ব কিন্তু নিচ্ছেন বাউলদের চুল কাটা হয়েছে বাউলদের নানান কাজে আওয়ামী লীগ সরকারের আমল থেকেই এ পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছে নানান ধরনের বাধাগ্রস্ত করা তাদেরকে হামলা করা বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে এই ধরনের মানুষগুলো হামলা শিকার হচ্ছে না কোন পরপর হলাম বন্দোবস্তের নাম করে পুলিশ প্রশাসন সেনাবাহিনী সহ সবাই দাঁড়িয়ে থাকে তামাশা দেখে পুলিশের কাজ তামাশা দেখা পুলিশ এই ধরনের অপরাধগুলো হতে দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখা তাদের কাজ রাষ্ট্রের খরচে আমার আপনার করের টাকায় চলে এইসব বাহিনীগুলো আমার সাথে বসে বসে এমন একটি ঘটনা দেখান্ত যে ঘটনাটায় প্রয়েকটিভলি আগে থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা কোনো ঘটনা প্রতিহত করতে পেরেছেন